ফেসবুক জিন্দাবাদ, মেটা জিন্দাবাদ। যে যেখান থেকে আছি সবাই ঝটপট করে চলে আসবো। প্রতিদিনের ন্যায় লাইভে চলে আসছি, সবাই ঝটপট করে যুক্ত হয়ে যাব। ফেসবুক টিমকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এত সুন্দর সুযোগ করে দেওয়ার জন্য। যে যেখান থেকে আছি সবাই ঝটপট ফটফট করে চলে আসবো, কেউ দেরি করবো না, ফটাফট ফটাফট যুক্ত হয়ে যাবো। ওয়াচিং এ কেউ বসে থাকবো না, ফটাফট যুক্ত হয়ে যাবো। বন্ধু নিবো, ব্যাক করে দিব, বন্ধু নিবো, ব্যাক করে দিব। ঠিক আছে, বন্ধুটা নিবো, সবাই ব্যাকটা করে দিব। এখানে বন্ধুটা নিতে হবে, ব্যাকটা করতে হবে প্রত্যেককে। দেরি না করে সবাই যুক্ত হবে, বন্ধুটা নিবে, ব্যাক করে দিবে, ফটাফট যুক্ত হয়ে যাবে। পিন পোস্টে যুক্ত হয়ে যাবে। 1 ঘন্টা লাইভ করবো, জাস্ট 1 ঘন্টা লাইভ করবো, সবাই ফটাফট যুক্ত হয়ে যাবে। 1 ঘন্টা লাইভ করবো, ফটাফট যুক্ত হয়ে যাবে, দেরি করবে না। যে যেখান থেকে আসো রিকোয়েস্ট করবো, কেউ দেরি করবে না, ঝটপট করে পিন পোস্টে যুক্ত হয়ে যাবে, ব্যাক করে দিবে। মাথা দেখাবে, বন্ধু করবে, মাথা দেখাবে, বন্ধু করবে, বসিয়ে দিব। যাও ফটাফট যুক্ত হও, ফটাফট যুক্ত হও, ফটাফট যুক্ত হবে, সবাই চলে আসবে, ফটাফট যুক্ত হবে প্রত্যেকে। সবাই ফটাফট চলে আসবে, back to back, back to back বন্ধু ভালোবাসা পাবে, ব্যাক টু ব্যাক সবাই চলে আসবে প্রত্যেকে। ফার্স্ট ফার্স্ট নতুন পুরাতন সবাইকে বলছি, ফার্স্ট চলে আসবে, কেউ বসে থাকবে না ওয়াচিং এ, কেউ বসে থাকবে না, ফটাফট চলে আসবে, ফটাফট চলে আসবে, কেউ দেরি করবে না, কেউ দেরি করবে না, ফটাফট চলে আসবে, ছটফট করবে। মনে হয় ভুল করে এসে পড়েছি, thank you so much. সবাই ফটাফট যুক্ত হবে, thank you, thank you, thank you. সবাই যুক্ত হবে, সবাই যুক্ত হবে, সবাই চলে আসো, প্রত্যেকে চলে আসো সবাই। Thank you so much. সবাইকে ট্যাপ ট্যাপ করবো, প্রত্যেকে ট্যাপ ট্যাপ করবো, প্রত্যেকে ট্যাপ ট্যাপ করবো, ওয়াচিং বাড়াবো। এখানে বলাই আছে 100% ব্যাক, কোনো কথা হবে না। 1 ঘন্টা লাইভ করবো, কোনো কথা হবে না, সবাই ব্যাক পাবে, নতুন পুরাতন প্রত্যেকে ব্যাক পাবে সবাই। 100% ব্যাক মানে ব্যাক। শালুক ফুলের ভালোবাসা অবিরাম, thank you, thank you সবাই। 100% ব্যাক, ব্যাক মানে ব্যাক। সবাই কমেন্টে আসবো শেয়ার করে, প্রত্যেকে কমেন্টে থাকবো শেয়ার করে, প্রত্যেকে কমেন্টে থাকবো শেয়ার করে, ট্যাপ ট্যাপ করবো প্রত্যেকে, প্রত্যেকে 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 শেয়ার করবো। নতুন পুরাতন সবাইকে বলছি শেয়ার করে কমেন্ট থাকবো। শালুক ফুলের ভালোবাসা অবিরাম, thank you so much. সবাই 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 ট্যাপ ট্যাপ করে যুক্ত হবো, সবাই ট্যাপ ট্যাপ করে যুক্ত হবো প্রত্যেককে। সবাই এখান থেকে বলছি 100% ব্যাক যুক্ত হবে, পিন পোস্টে যুক্ত হবে, মাথা দেখাবে, বসাই দিব। সবাই মিলে ট্যাপ ট্যাপ করি, ভুল করে একদম সবাই মিলে ট্যাপ ট্যাপ করি, সবাই মিলে ট্যাপ ট্যাপ করবো। সবাই একটু ট্যাপ ট্যাপ করে কমেন্ট আসবে প্রত্যেককে। সবাই চলে আসুন ফটাফট, সবাই চলে আসবেন, কেউ বসে থাকবেন না ওয়াচিং এ, প্লিজ সবাই চলে আসবেন। 1 ঘন্টা লাইভ, জাস্ট অনলি 1 আওয়ার সবাই। আর ইনভাইটটা কাদের লাগবে একটু বলবেন প্রত্যেককে।
ইনভাইটটা কাদের লাগবে একটু বলবেন, সবাই ফটাফট যুক্ত হবেন, সবাই শেয়ার করে দিয়ে যুক্ত হবেন, শেয়ার করে দিয়ে যুক্ত হবেন প্রত্যেকে। তিনজন ওয়াচ করছেন, সবাই একটু যুক্ত হবেন, সবাই একটু তাড়াতাড়ি চলে আসুন, সবাই একটু মন থেকে তাড়াতাড়ি চলে আসুন, ওয়াচে বসে থাকবেন না। নতুন একটু তাড়াতাড়ি যুক্ত হবেন, নতুন একটু তাড়াতাড়ি যুক্ত হবেন, নতুন যারা আছেন একটু তাড়াতাড়ি যুক্ত হবেন, দেরি করবেন না, দেরি করলেই সমস্যা, দেরি করলেই দেরি, কেউ দেরি করবেন না। লাইভ শেয়ার করে যুক্ত হবেন, লাইভ শেয়ার করে যুক্ত হবেন। 100 বার ট্যাপ ট্যাপ ডান, হাজার বার ট্যাপ ট্যাপ করেন, হাজার বার ট্যাপ ট্যাপ করেন, সবাই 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 ফটাফট, সবাই ট্যাপ ট্যাপ করি, সবাই ট্যাপ ট্যাপ করি। তেঁতুলের ভালোবাসা ভুল করে রবিবার, thank you, thank you, মন থেকে সম্মান আপনাদেরকে, মন থেকে সম্মান, মন থেকে সম্মান। যারা প্রতিনিয়ত ভালোবাসা দিচ্ছেন ফেসবুক টিমকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এত সুন্দর অডিয়েন্স দেওয়ার জন্য, তাদেরকে মন থেকে সম্মান। সবাই একটু শেয়ার করি, সকল প্রিয় দাদা দিদিরা সবাই একটু শেয়ার করি, মন থেকে সম্মান। সবাই একটু সুখ যুক্ত হয়ে যায়, সবাই একটু যুক্ত হয়ে যায়, সবাই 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 একটু কষ্ট করি, সবাই একটু কষ্ট করি, একটু ওয়াচটা বাড়াবো। সবাই কমেন্ট করলে ওয়াচটা বাড়বে। প্রত্যেকে এখানে মাথা দেখাতে হবে, বন্ধু করবেন বসাই দিব, মাথা দেখাবেন বন্ধু করবেন বসাই দিব, ঠিক আছে? ভালোবাসা অবিরাম, thank you দাদা ভাই, শেয়ার করে আসার জন্য অসংখ্য ধন্যবাদ। যারা যারা শেয়ার করে আসছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ, মন থেকে সম্মান। যারা যারা শেয়ার করে আসছেন অসংখ্য ধন্যবাদ। চারজনের কেউ কমেন্ট করে না বলছে একজন, কেন কমেন্ট করছেন না কেন? একটু কমেন্ট করেন সবাই, একটু কমেন্ট করেন। চারজন কমেন্ট করছে না কেন?
চারজন কমেন্ট করছেন না কেন? প্রত্যেকে সম্মান ভালোবাসা নিতে হলে কমেন্ট করলেই তো আপনার ভালোবাসা পেয়ে যান। 1 ঘন্টা লাইভ করে করবো বলেছি, সবাই একটু কমেন্ট করলে কিন্তু ওয়াচটা বাড়ে। ওয়াচিংটা বাড়ছে না কেন? আনাম দাদা ভাই, নিঝুম দাদা ভাই, আমি তাহলে কেটে দিয়ে আসি, ওয়াচটা বাড়ছে না। আনাম দাদা ভাই, নিঝুম দাদা ভাই, কেটে দিয়ে আসি, ওয়াচটা বাড়বে তাহলে। আপনারা নেক্সট লাইভে যুক্ত হবেন, ঠিক আছে? ওয়াচটা বাড়ছে না, আমি কেটে দিয়ে আসবো, ঠিক আছে? তখন ঝটপট কমেন্ট করবেন, লাইভ কেটে দিয়ে আসার সাথে সাথে যুক্ত হয়ে যাবেন, দেরি করবেন না। এই ওয়াচটা বাড়ছে না, আমি কেটে দিয়ে আবার আসবো, সবাই যুক্ত হবেন, ওয়াচিং এ যুক্ত হবেন, কেটে দিয়ে আসবো। ওয়াচিং এ বসে বসে মজা নেয়, নেক মজা নেক, সমস্যা কি? আজকে একজনের মজা নেবে, কালকে তার মজা আর একজন নিবে। ওয়াচিং এ বসে বসে মজা নেয়। নিজমল্ল দাদা ভাই, আনাম দাদা ভাই, আমি কেটে দিয়ে আবার আসি, আপনারা নেক্সট লাইভে যুক্ত হন, আমি কেটে দিয়ে আসি, ঠিক আছে? ওয়াচিং না বাড়লে কেটে দিয়ে আসতে হবে। সবাই একটু ট্যাপ ট্যাপ করলে ওয়াচিং বাড়লে কিন্তু আমাকে কাটতে হয় না। আমি লাইভ কাটতে চাই না, কিন্তু ওয়াচ বাড়ছে না তো। মজা নিয়ে লাভ কি? মজা নিয়ে কি হবে? হাই হ্যালো মাম্পি, কেমন আছেন দিদিভাই? ভালো আছি। মাম্পি কেমন আছো মাম্পি বনু? এই তো সবাই চলে আসছে, সবাই চলে আসছে, লাইভ কাটার কোনো প্রশ্নই ওঠে না। এই তো ভালো আছি, কি অবস্থা বলেন, কি অবস্থা বলেন। আচ্ছা আমি কেটে দিয়ে আসবো, ওয়াচিংটা বাড়ছে না, কেটে দিয়ে আসি তাহলে। নতুনরা যুক্ত হচ্ছে না। নিজমলা দাদা ভাই, মাম্পি বনু, আনাম দাদা ভাই, কেটে দিয়ে আসি তাহলে, কেটে দিয়ে আসি, নেক্সট লাইভে যুক্ত হও। ওকে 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 বলছে, ওকে বলছে, আমি কেটে দিয়ে আসি। হ্যাঁ।